নির্যাতিতার নাম প্রকাশের জন্য Locket Chatterjee কে তলব করা হয়েছে, লালবাজার তলব করেছে। অন্যদিকে ভুয়ো তথ্য ছড়ানোর অভিযোগ চিকিৎসক কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকেও তলব করেছে কলকাতা পুলিশ। Locket Chatterjee কে তলব করা হয়েছে, নির্যাতিতার নাম প্রকাশের জন্য Locket Chatterjee কে তলব করা হয়েছে। আর একই সঙ্গে যেটা জানা যাচ্ছে, ভুয়ো তথ্য ছড়ানোর অভিযোগে চিকিৎসক কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামী এই দুজনকেও তলব করেছে কলকাতা পুলিশ। আরো বিস্তারিত বিষয়ে জানাবেন পিয়ালি মিত্র, রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। পিয়ালি।
একেবারেই দেখো, আজকে দুজন চিকিৎসক ডক্টর কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামী, তাদের দুজনকে কলকাতা পুলিশের তরফ থেকে বিএনএস এর ভারতীয় ন্যায় সংহিতার 35 সাবসেকশন 1 এ নোটিশ পাঠানো হয়েছে অ্যাকিউজ হিসাবে। এবং এই নোটিশ পাঠিয়ে কলকাতা পুলিশের তরফ থেকে তাদেরকে আজকেই লালবাজারে আসতে বলা হয়েছে। তাদের বিরুদ্ধে কি অভিযোগ, যেটা অভিযোগ করা হচ্ছে যে এই দুজন চিকিৎসক তারা সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে তারা বিভ্রান্তিমূলক পোস্ট করেছে, যার মধ্যে যেরকম যে এই পোস্টমর্টম যে হয়েছে সেই পোস্টমর্টমে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গিয়েছে, পেলভিক বোন ভাঙা, এই সমস্ত তথ্য যে সোশ্যাল মিডিয়া বা সংবাদ মাধ্যমে তারা দিয়েছেন বলে অভিযোগ হচ্ছে, সে তার আধার কি বা কিসের ভিত্তিতে তারা এই ধরনের তথ্য দিলেন সেই বিষয়ে জানতে চেয়ে তাদেরকে দেওয়া হয়েছে। যদিও দুজন চিকিৎসকই তারা জানাচ্ছেন যে এই বিষয়ে তারা আইনি পরামর্শ নিচ্ছেন, ফলে তারা আজকে হাজিরা দেবেন কিনা স্পষ্ট নয়। অন্যদিকে প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেত্রী Locket Chatterjee, তাকেও কিন্তু আজকে লালবাজারের তরফ থেকে দুপুর 3টের সময় তলব করা হয়েছে। তার বিরুদ্ধে যেটা অভিযোগ, যে যেটা গাইডলাইন্স রয়েছে সুপ্রিম কোর্টে, যে এই ধরনের যৌন নির্যাতন বা ধর্ষণের মতন ঘটনায় কোনোভাবেই যিনি নিগৃহীতা তার পরিচয়, তার নাম, তার ঠিকানা বা তার ছবি এগুলো প্রকাশ করা যায় না। Locket চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যেটা অভিযোগ, তিনি প্রকাশ্যে ওই নিগৃহীতার নাম এনেছেন, তিনি নাম প্রকাশ করেছেন, এই সমস্ত কারণেই তাকেও কিন্তু আজকে তলব করা হয়েছে। তবে Locket চট্টোপাধ্যায়ও আসবেন কিনা সেটাও কিন্তু স্পষ্ট নয়।
ধন্যবাদ পিয়ালি। আর Locket Chatterjee এই তলব নিয়ে কি বলেছেন শোনাবো।
ধন্যবাদ জানাবো। আরো বেশি করে আমরা জাস্টিসের জন্য আরো বেশি করে আওয়াজ তুলতে পারবো। আজকে পশ্চিমবাংলার মানুষের জন্য আমরা জাস্টিসের জন্য আওয়াজ তুলেছি, তার জন্য যদি নোটিশ কেন লালবাজার ডেকে ডেকে নিয়েও যায়, যার জন্য যা লড়াই করতে হবে আমরা লড়াই করব। পরিষ্কার বোঝা যাচ্ছে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। কত লোককে নিয়ে যাবে, কত লোককে নোটিশ দেবে? দেখলেন তো, পুলিশকে জিজ্ঞেস করছিলাম কতগুলো নিয়ে বেরিয়েছেন। উনি এইসব করে মুখ বন্ধ করতে পারবেন না। কোটি কোটি লোক গিয়ে লালবাজারে গেলে লালবাজার জায়গা পাবে তো? লালবাজারের আস্তানা আমাদের দিতে পারবে তো? হাসতে হাসতে লালবাজারে যাব, কারণ আওয়াজ তোলার জন্য, কোনো অন্যায় করিনি, আওয়াজ তোলার জন্যই প্রোটেস্ট করেছি, প্রতিবাদ করেছি। তার জন্য যদি আমাকে তলব করা হয় 100 বার যাব, লোকজন নিয়ে যাব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.